আমি সব পারি, I can do everything. কোন কাজটা করতে হবে বলো? রান্না করা, ঘর চালানো, বাজার করা, গাড়ি চালানো, অফিসে জব করা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সব কিছু আমি পারি। এই একটা মনোভাব আমাদের জেনারেশনে প্রত্যেকটা মেয়ের কাজ করে। কিন্তু আমাদের বিগত জেনারেশনের দিকে যদি আমরা চোখ দিই, লাইক আমার শাশুড়ি মাকে সবসময় দেখি বলতে, আমি ঠিক বুঝি না, আমি ঠিক পারি না, আমাকে একটু রেস্ট না নিলে হয় না, আমার দ্বারা ওটা হবে না। কিন্তু আমাদের জেনারেশনে না বলে কোনো কথা নেই। বা ঘরেতে বাল্ব লাগানো হোক কি বাইরে গিয়ে বাজার করা হোক, এটিএমে টাকা তোলা হোক কি ট্রেনে টিকিট বুক হোক, সব কিছুতে আমরা পারদর্শী। কিন্তু এই পারদর্শী হতে গিয়ে কোথাও না কোথাও গিয়ে আমরা যন্ত্রে পরিণত হচ্ছি। ছোটোখাটো জিনিসের জন্য যখন আগে শাশুড়ি মাকে বলতে শুনতাম যে আমি এটা পারি না, আমি এটা বুঝি না, আমার দ্বারা এটা হবে না, আমি পারি না, আমার এটাতে খুব ভয়, আমার ভয় লাগে হাত দিতে, তো আমার মনে হতো এটা আবার কি ব্যাপার, এগুলো তো আমাদের কাছে কোনো ব্যাপারই নয়। ছোট থেকে রান্না করতে শিখেছি, ছোট থেকে গাড়ি চালাতে শিখেছি, বাইক থেকে ফোর হুইলার ড্রাইভ করে নিচ্ছি, গিয়ে এটিএমে টাকা তুলে নিচ্ছি, বাজার করে নিচ্ছি, ট্রেনে টিকিট বুক করে নিচ্ছি, একা একা ঘুরতেও চলে যাচ্ছি। কেন তুমি পারো না, কেন এরকম বলে শাশুড়ি মা? কিন্তু এখন অনেকগুলো বসন্ত পার হয়ে আসার পর এটা বুঝতে পেরেছি না বলারও কারণ আছে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome. সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি বিন্দাস। যে ব্যাপারে আলোচনা করছিলাম, না বলা, না বলারও কারণ আছে। আগেকার দিনে মারা বলতো ইলেকট্রিকের কাজে আমরা ঠিক পারি না, হাত দিতে পারি না। এখনকার দিনে আমরা বাল্বটাও ফিট করে দিই, ফ্যানও পরিষ্কার করে নিই, সমস্ত কিছু। কিন্তু আমার শাশুড়ি মাকে কোনোদিন আমি ফ্যান পরিষ্কার করতে দেখিনি। তার কারণটা কি জানো? আমরা যে এই মনোভাব নিয়ে বসবাস করি, আমরা ছেলেদের সমান, আমরা we can do everything. তো এটা প্রমাণ করতে গিয়ে কোথাও না কোথাও গিয়ে আমরা সমস্ত কাজ একটার পর একটা করে ফেলি। এবং তুমি তোমার সংসারে যত কাজ করবে, তোমার সংসারের মানুষগুলো তোমার উপর তত কাজ চাপিয়ে দেবে এবং কোথাও না কোথাও গিয়ে তুমি আস্তে আস্তে যন্ত্রে পরিণত হবে তাদের কাছে, এবং তোমাকে সেটা করতেই হবে। এবং তারা ফিরেও তোমাকে জিজ্ঞেস করবে না যে তুমি সেটা করতে চাইছো কিনা বা পারছো কিনা বা তোমার কোনো কষ্ট হচ্ছে কিনা। একটা সময় গিয়ে যখন তোমার বয়স হয়ে আসবে, যখন তুমি পারবে না বা যখন তুমি করতে চেষ্টা করছো কিন্তু তোমার শরীর সাথ দিচ্ছে না, কিন্তু সেটা তখন তোমার ঘরের লোকগুলো বুঝবে না। ঘরের লোকগুলো এটাই জানবে যে ও রনে বনে জলে জঙ্গলে সব পারে, ওর দ্বারা সব হবে, ওকে ওরা ঠিক ও করে নেবে, ওকে দে ওই কাজটা ও ঠিক করে নেবে।
তার জন্য শ্বশুরবাড়িতে না বলতে শিখতে হয়, শ্বশুরবাড়িতে না বলতে জানতে হয়, শ্বশুরবাড়িতে বোকা হয়ে থাকতে হয়, শ্বশুরবাড়িতে কানা কালা হয়ে থাকতে হয় এবং শ্বশুরবাড়িতে এটা বলতে জানতে হয় যে আমি গোবাছাড়া, আমি ঠিক পারবো না, আমার দ্বারা ঠিক হবে না, বা আমি এটা ঠিক জানি না, বা আমার এটাতে খুব ভয়। হাজারো অজুহাত আছে খুঁজে নেওয়ার অপেক্ষা। কারণ after all at the end of the day তুমি ভালো থাকলে সবাই ভালো থাকবে, কিন্তু যদি তুমি খারাপ থাকো তখন মনে রেখো খারাপ সময়ে খুব কমজনই আসে পাশে দাঁড়াবার। ভালো সময়ে তুমি সবাইকে পাশে পাবে, সবাই বলবে দিদি এটা করে দাও, বৌদি ওটা করে দাও, কাকিমা এটা করে দাও না, জেঠিমা এটা করে দাও প্লিজ, দিদি তুই এটা করে দে প্লিজ, বৌমা তুমি এটা করে দাও, হ্যাঁ নাত বউ তুমি এটা করে দাও। কিন্তু যখন তোমার খারাপ সময় আসবে তখন এই মানুষগুলোই দেখবে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। ধরো নিউক্লিয়ার ফ্যামিলি আজকালকার দিনে মেয়েরা কেন চাইছে? এই যে আমার আজকে সকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ, উঠতেই পারছি না, মাথায় এত পেন হচ্ছে, কিন্তু তবুও তো কাজগুলো করতে হবে। কিন্তু কাজ কাজের মতো পড়ে থাক, আমি আমার সময় মতো করব। একটু সময় নিয়ে সকাল থেকে আমি জাস্ট শুয়ে একটু আলাদা করে ঘুমিয়ে নিলাম। ঘুমাবার সময় নয়, তবুও আমি ঘুমিয়ে নিলাম। মাথায় যন্ত্রণা হচ্ছিল, চুপচাপ শুয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে উঠে আবার কাজ করছি। কাজ না হলেও চলবে, ভাতে ভাতে করেও খেতে পারবো, কিন্তু শরীরটাকে মেনটেন রাখতে হবে, শরীরটাকে সুস্থ রাখতে হবে, কারণ শরীরই তো আমাদের ভগবান, তাই না? কি কথাগুলো শুধু শুধু শুনছো, লাইক করবে না নাকি? লাইকটা করো ভিডিওতে, আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে রাখা মানে হচ্ছে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া। আমি বাড়ালাম হাতটা, ধরছো তো? তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। যখন আমার বিয়ের পর নতুন নতুন শ্বশুরবাড়িতে যাই তখন মনে হতো বসে থাকবো, অফিস যাওয়ার আগে এই কাজটা করে দিই, অফিস থেকে এসে আবার রেস্ট নেবো, বসে এই কাজটা করি। যতটুকু সময় পেতাম কাজ টাজ করে দিয়ে অফিস যেতাম, এসে কাজ করতাম। এখন মনে করি না, নিজের জন্য সময় দেওয়াটাও দরকার, নিজের জন্য সময় দেওয়াটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, তারপরে অন্য কাজ। এর খেয়াল রাখা, ওর খেয়াল রাখা, একে এটা দেওয়া, ওকে সেটা দেওয়া, এর জন্য এটা করে দেওয়া, ও ওটা করছে বলে ওর পাশে দাঁড়িয়ে থেকে থেকে সময় নষ্ট করা, এবং কোথাও না কোথাও গিয়ে at the end of the day নিজের জন্য সময় দেওয়া যায় না। এটা উভয়ের পক্ষেই হয়, ছেলে মেয়ে সবার পক্ষেই হয়।
মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয়, ছেলেদের ক্ষেত্রে একটু কম হয়, এই যা। তবে এখন গিয়ে বুঝি যে কোনো একটা সময়ে আমাদের পুরাতন কালে আমাদের মা ঠাকুমারা কিছু কিছু জিনিস করতো না। যেমন ধরো ঘরে ইলেকট্রিশিয়ানের কাজ হোক বা ধরো তোমার ড্রাইভিং হোক বা এই সমস্ত বাইরের কাজগুলো করতো না, তাতে হেডেকটা কম থাকতো। এখনকার দিনে যেসব মহিলারা বাইরের কাজ বা ঘরের কাজ দুটোই করছে, অত্যাধুনিক বোঝাতে, নিজেকে প্রমাণ করতে, নিজের পায়ে দাঁড়াতে, একটু স্বাধীনতা খুঁজে পাওয়ার আশায়, তাদের ওপর চাপটা কিন্তু প্রচুর। এবং সেই চাপটা কোথাও না কোথাও নিতে নিতে নিজের ওপর সময় দেওয়াটা বা নিজের জন্য সময় দেওয়াটা হারিয়ে যায়। তার জন্যে একটুখানি সময় নিজের জন্য খুঁজে নেওয়াটা কিন্তু শ্রেয়। এটা আমার চিন্তাধারা, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যেমন প্রতিদিন বলি, আমার চিন্তাধারা কারোর সাথে মিলতেও পারে, নাও মিলতে পারে, বাট ওই যে যেটা আমার চিন্তাধারা সেটা আমি চেষ্টা করি তোমাদের মধ্যে পৌঁছে দেওয়ার। এখন আমি একটু রেস্ট নিয়ে উঠে একটু রান্নাবান্না করলাম, লাইট রান্নাবান্না করেছি অ্যান্ড একটু আটা মেখে রাখলাম। কী বলো তো, সংসারের কাজ তো করতেই হবে, এই কাজগুলো করে দেওয়ার মতো কেউ নেই। তো প্রথমে একটু শুয়ে রেস্ট নিয়ে মাথাটাকে আগে ঠিক করলাম, কারণ মাথাটা এত পেন হচ্ছিলো উঠতে পারছিলাম না। আসলে কি হয়, অন্ধকার ঘরে একটু মোবাইল দেখলেই আমার মাথাটা ধরে যায়, তারপরে চোখ বন্ধ করে একটু শুলে আবার ওটা স্থিতিশীল হয়। তার জন্যই আমার স্পেক্সটা নেওয়া। স্পেকটাকলসটা দেখে অনেকেই আমাকে অনেক কিছু মন্তব্য করে, চোখে দেখতে পাও না, দূরের কাছে দেখতে পারো না, কাছে দেখতে সমস্যা হয়। আমার কোনো কিছু দেখতে সমস্যা হয় না, যত দূরেই লেখা হোক না কেন আমি খুব সুন্দরভাবে পড়তে পারি, কিন্তু আমার মাথায় ব্যথা হয়। That is the main reason. যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করি, this is the my latest collection of Kanjivaram. This is the first Kanjivaram whichever I bought from South India. South India ঘুরতে গেছিলাম যখন, এই কাঞ্জিভরমটা কিনে নিয়ে এসেছিলাম। এটা আমার ফার্স্ট কাঞ্জিভরম লাইফে। এটা খুব শখ করে কেনা, এবং এর সাথে সাথে আরও দুটো কাঞ্জিভরম কিনেছিলাম। একটা আমার শাশুড়ি মাকে গিফট করেছি, একটা আমার নিজের মাকে গিফট করেছি। অ্যান্ড আমারটা তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো তোমাদেরকে দেখাই। এটা দেখে না ক্যামেরাতে মনে হচ্ছে ঠিক পিঙ্ক, পিঙ্ক ঠিক নয়, একটুখানি লালচে লালচে দুধে আলতা টাইপের কালার, আর নিচেটা পুরো গোল্ডেন, আর পুরো গাটা হচ্ছে অফ হোয়াইট বলতে পারো, মানে অফ হোয়াইট, হোয়াইটের ওপর হোয়াইটের এক ধরনের কাজ। অসম্ভব সুন্দর দেখতে। আমার যে এই শাড়িটা এত পছন্দ কি বলবো, আর এত সফট কি বলবো। By the way, you guys please let me know how it is. I mean, is this suitable for me? Is this looks good for me or not? Just let me know in the comment box. এটা আমি পুজোতে পরবো বলে রেখেছি, ভাঙিনি এখনও, বা কোনো ভালো অনুষ্ঠানে পরবো। লাস্ট যখন সাউথ ইন্ডিয়া গেছিলাম, কাঞ্চিপুরম ঘুরতে গেছিলাম আমরা, Mahabalipuram and Kanchipuram. Kanchipuram is the city of land of তো ফেমাস ল্যান্ড ফর কাঞ্চিপুরম, ঠিক আছে, শাড়ি, কাঞ্চিপুরম শাড়ির জন্য ওটা খুব ফেমাস কাঞ্চিপুরম। ওখান থেকেই জেনারেলি কাঞ্চিপুরম শাড়িগুলো আসে আর কি। তো তখন ওখান থেকে কেনা এটা। ওখানে একটা পুরো মার্কেটই আছে কাঞ্চিপুরমের ওপর। আমার না খুব প্রবলেম হয় যখন ঘুরতে যাই, ভিডিও করে দেওয়ার কাউকে পাই না, আমাকে নিজে নিজেই ভিডিও করতে হয়। তো কিছু কিছু ক্ষেত্রে মিস হয়ে যায় ভিডিও করা। এইটা যখন আমি মার্কেটে শপিং করতে গেছিলাম তখন মানে শাড়ির এত ভ্যারাইটি দেখে কোনটা নেব কোনটা নেব না, কার জন্য কোনটা নেব, এই সমস্ত দেখতে গিয়ে আমার ভিডিও করাটাই ভুলে গেছি আর কি। মাঝে মাঝে হয় আমি যে হাতে মোবাইলটা নিয়ে রয়েছি, কিন্তু মোবাইলটা যে ভিডিওটা স্টার্ট করবো ভুলে যাই, হয়তো তাড়াহুড়োর চক্করে। আমরা গাড়ি বুক করে গেছিলাম, ওখানে মার্কেটে ঘুরি কিনি, এই সব চক্করে আবার আমার শ্বশুর শাশুড়ি গেছিলো সাথে, শ্বশুর শাশুড়ি একটু তাড়া দেয়, শ্বশুর একটু তাড়া দেয়, শাশুড়ি নয়, যে চল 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 হয়েছে। তো এই সমস্ত চক্করে আমার একটু মিস হয়ে গেছে। যাই হোক, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আশা করি ভালোই লাগবে। এটার ব্লাউজ পিসটা করাতে হবে, তাই আজকে বার করলাম, দেখি ব্লাউজ পিসটা করাতে দেবো, কোনো ভালো জায়গা থেকে করাতে দিতে হবে, কারণ খুব শখের শাড়ি তো। যে জিনিসগুলো মানুষের খুব শখের হয়, মানুষ সেগুলো খুব যত্নে রাখে, আমিও এটা খুব যত্নে রেখেছি। তো লাঞ্চে আজকে খাস কিছু ছিল না, তাই আমি আর দেখাইনি তোমাদের, লাঞ্চটা স্কিপ করে গেলাম। তোমাদেরকে একদম ডিনারটা দেখাচ্ছি। ডিনারে আজকে মেনুতে ছিল মাটন, এখানে মাটন করেছিল হাজব্যান্ড মশাই, আমি করিনি, এটা হাজব্যান্ড মশাই করেছিল। আর তার সাথে রুটি ছিল, মিষ্টি ছিল, স্যালাড ছিল। তো এই দিয়েই আজকে আমরা আমাদের ডিনারটা সারি। লাঞ্চে একদমই লাইট খাওয়া হয়েছে বলে ডিনারে একটু হেভি। দেখা হচ্ছে কালকে। Love you all.